আমার এখানে যাচ্ছে একটা সুইচ গাছ আছে, আর আমার গলায় ছুরি লাগায়।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমার এইভাবে ছুরি ধরে রাখছে, হ্যাঁ কইছে এখন তোর বুড়িটা ফেরালামু, এখন তোর গায়ামু, এটা কইছে, কইয়া হ্যাঁ হ্যাঁ বান্ধা লাগছে। হ্যাঁ আমি ইষ্ট করে আমার বান্ধিস না, তো হ্যাঁ বাঁধছে। বান্ধার পরও।
আমাদের জানার নিরাপত্তা নাই, প্রশাসনের কোনো ভূমিকা নাই, প্রশাসন নীরবতা পালন করে এখানে।
দর্শক, প্রতিনিয়ত ঘটছে ডাকাতির ঘটনা। গতকাল রাতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে এক প্রবাসীর বাড়িতে। আপনারা আমার পিছনে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর থেকে প্রায় দশ থেকে তেরো লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে ডাকাতরা। কিভাবে নিয়ে গেছে? গলায় ছুরি ধরে এবং পেটের ভিতরে ছুরি ধরে কিন্তু ভয়ভীতি দেখিয়ে ডাকাতরা গতকাল রাতে প্রায় আনুমানিক দশ থেকে তেরো লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদেরকে আমরা ঘরের ভিতরে নিয়ে দেখাবো যে এই ঘরটিতে কিভাবে তাণ্ডব চালিয়েছেন। যারা আছেন এখানকার ভুক্তভোগী তাদের সাথে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসীর ঘরটি কিন্তু পুরো এলোমেলো হয়ে কিন্তু আছে। হ্যাঁ, এ কি হয়েছে কে বলতে পারবে একটু বলেন তো, এদিকে আসেন। কে আছে আপনি বলবেন? একটু এদিকে দাঁড়ান। আপনি প্রবাসী? আচ্ছা, কি হয়েছে গতকাল রাতে বলেন তো?
গতকাল রাত্রে প্রায় দুইটার দিকে আনুমানিক তেরো তেরো থেকে চোদ্দ জন,
আচ্ছা আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ
ছয় জনের শুধু মুখ খোলা ছিল, বাকিগুলো সবগুলো শুধু চোখগুলো দেখা যায়, আর কোনো কিছু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই দরজা ঢুকি খুলে ঢুকছে, ঢুকে আমার আম্মার কাছে গেছে চার পাঁচজন, আমার কাছে গেছে বাকিগুলা, গিয়ে আমার অস্ত্র দিয়ে জিম্মি করে রাখছে, জিম্মি করে রাখছে।
এদিকে দাঁড়ান।
বলছে যে তোমার তোর কাছে টাকা আছে, টাকাটি দে। তো আমি বলছি আমার কাছে তো টাকা নাই। বলছে না, আমার কাছে আমার খবর নিউজ আছে, তোর কাছে টাকা আছে। তো এই আমার আমার প্রথম হাত পা বেঁধে রাখছে, বেঁধে রেখে সব কিছু অনেক সব কিছু দেখছে, ওই রুমটা পুরাটা ভেঙে ফেলছে। ভেঙে টাকা পাইছে কিছু, উনত্রিশশো পঞ্চাশ দেড়হাম ছিল দুবাই টাকা, পঞ্চাশ টাকা কম তিন হাজার ছিল, আর তিন লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছিল ক্যাশ, ওইগুলো নিয়ে গেছে। আর চেন ছিল দুইটা, আমার গলায় একটা চেন ছিল, কানের জিনিস ছিল, এটা নিয়ে গেছে। আর আমার ওয়াইফের চেন ছিল, কানের জিনিস ছিল, এটা নিয়ে গেছে। নিয়ে তো ওরা অনেক টর্চারিং করছে আমাদেরকে। তো এ বলছে যে আমাদেরকে চার লক্ষ টাকা বলে পাঠাইছে, বাকি টাকাটা দিতে। তো এগুলো নিয়ে গেছে। আর আমাদের ওই যে ঘরের আসবাবপত্র দামি দামি যা আসলে সবগুলো নিয়ে গেছে। দুইটা মোবাইল নিছে, আর আমাদের দুইটা কম্বল নিয়ে গেছে। আর ঘরে মানে কোনো কিছু রাখে নাই, ওই পুরান খাবার সাবার আর কিছু রাখে নাই, সব নিয়ে গেছে।
এই ঘটনাটা কখন ঘটছে?
রাত্রে দুইটায় আসছে, আমাদের ঘর থেকে তিনটা বাজা পনেরো মিনিট আগে বাড়িছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না, আমি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তারা টাকা পয়সা সব নিয়ে গেছে, ঘরে কোনো কিছু রাখে নাই, পুরান খাবার সাবার ছাড়া কিছু রাখে নাই,
তারা জানলো কিভাবে আপনার ঘরে যে টাকা আছে?
এটা বলতে পারি না। তবে আমার ধারণা যতটুকু পূর্ব শত্রুতা জের ধরে কাজটা হয়েছে। আমাদের সাথে একজনের মামলা চলতেছে প্রায় তিন চার বছর ধরে।
হুম হুম
মামলাটা যখন চলমান ছিল তখন উনি আমরা ওনাকে বলছি আর এটা মীমাংসার আসার জন্য, তো উনি আসে নাই। কিন্তু আজকে এক দেড় মাস ধরে উনি বলতেছে যে মীমাংসা করার জন্য। আমি বলছি না, যেহেতু মামলা কোর্টে চলমান, কোর্টে বিচার দিন হবে। উনি বলতেছে তাহলে আপনি তাহলে এটা টের পাইবেন।
এই কথা বলছে।
জি,
আচ্ছা, আপনার দেখান তো কোন কোন জায়গা থেকে নিয়েছে, আচ্ছা একটু দেখান, ঘুরে দেখান।
এই এই আমার যে এখান থেকে কম্বল নিছে তিনটা, আর আমার মোবাইল নিছে, আমার কানের গলায় কানের জিনিস ছিল, চেন ছিল, এগুলো নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেখান। আলমারি কি ভাঙছে?
না, আলমারি এটা ভাঙে নাই, কিন্তু খোলা ছিল, ওই এটা ভাঙছে, এটা ভাঙছে, আর এগুলা সব ফেলাইছে। কারো এই যে চঙ্গ দিয়ে এখানে বাইসা বাইয়া কারো উঠছে, কারে সব ফেলাইছে, ফেলাই কারে কারে আমাদের নতুন কম্বল ছিল দুইটা, একটা লাকিস ছিল, লাকিসে অনেক নতুন কাপড় চোপড় ছিল, লাকিস লাকিসগুলো নিয়ে গেছে, দুইটা লাকিস নিয়ে গেছে।
কারে কি কি ছিল? হ্যাঁ হ্যাঁ, আর আর এই পাশে এই যে এগুলো সব এলোমেলো করে রাখছে,
এই পাশে বাবা মা ছিল, হ্যাঁ সব তারা সব চাইছে, পুরো ঘরে কোনো কিছু জায়গা বাদ রাখে না। এই যে এখানে মুড়ির মুড়ির ডিব্বা, ডালের ডাল সব কিছু এগুলো পুজো ডালে ডালে সব কিছু দেখছে, সব এরম আসেন, এরকম কোনো কিছু বাদ রাখেন।
সবকিছু ঢেলে ঢেলে রাখছে। ওরে আল্লাহ, এই রুমের না বেশি তাণ্ডব চালিয়েছে।
এই যে আমার আমার বাচ্চা টাকা জমাইছে এই ব্যাংকে প্রায় তিন চার হাজার ছিল, আমার বাচ্চা এই ব্যাংকে দশ টাকা বিশ টাকা বাচ্চা টাকা জমাইছে, আমার বাচ্চা টাকা জমাইছে।
তাই একটু হাতে নিয়ে দেখেন।
আমার বাচ্চা যে খাবার স্যার স্কুলে যাওয়ার সময় যে টাকাগুলো দিয়ে এখানে জমাইতো, এগুলো যদি নিয়ে ব্যাংকে নিয়ে গেছে।
আর
আর আমার ক্যাশ টাকা ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এটা নিচে আর উনত্রিশশো পঞ্চাশ গ্রাম ছিল আমার দুবাই।
এই আলমারিও কি ভাঙছে? এই আলমারি ভাঙছে।
হ্যাঁ ভাঙছে টাকাটা আমার মানি মানি ব্যাগে ধরে আমি করে কাপড়ে পেঁচাইয়া ওই যে এখানে রাখছিলাম আলমারির উপরে।
টাকাটা কোথায় ছিল?
হ্যাঁ, মানে ঘরে কোনো কিছু তারা তার চাওয়া বাদ রাখে নাই।
আলমারির উপরে।
এই যে আমার এগুলো এগুলো সব নামাইছে, নামাইয়া আবার চাইছে।
তারা কোন সাইজের লোক হবে, কেমন দেখছেন তাদের ফিটনেস কেমন দেখেছেন?
ফিটনেস মোটামুটি ভালো। আর আমাদের এখানে যে প্রায় আট দশজন তো তারা মুখ বাঁধা ছিল, বাকিগুলা তো আপনার ওই পূর্ব দিকে কথা বলে, চান্দিনার দিকে মাদার দিকে এরকম ভাষা বলে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাষায় কথা বলে,
জি। আর বাকিগুলো আর যেগুলো মুখ বাঁধা ছিল ওগুলা কোনো কথা বলে নাই, কোনো কথা বলে নাই।
কোনো কথাই বলে না।
ওগুলো আমার আমার এখানে একটা শ্রেণী ধরে রাখছে, ওই ধরে বলছে তুই যদি লরস গাই দেবো, আমার এখানে একটা শ্রেণী ধরে রাখছে আর এখানে একটা ছুরি ধরে রাখছে আমার
হ্যাঁ, কোথায় কোথায়?
এখানে, আমার এখানে তো একটা সুজি গাছ আছে আর আমার গলায় ছুরি লাগাই রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি তাদের হাতে ছিল কি?
তাদের প্রত্যেকের হাতে একটা করে রান্দাও ছিল, হ্যাঁ রান্দাও ছিল।
একটা করে রান্দাও ছিল।
আর দরজা ভাঙ্গার জন্য যে ইয়ে কাওয়াল যে মিস্ত্রি যে ব্যবহার করে এগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, গতকাল রাতে একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। আমরা এই মুহূর্তে আছি জিংলাতুলি ইউনিয়ন জিংলাতুলি পশ্চিমপাড়া গ্রামে আছি, মকবুল হাজির বাড়িতে আছি। এই মকবুল হাজির বাড়িতে গতকাল রাতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। প্রায় এই প্রবাসীর বাড়ি থেকে আনুমানিক কত টাকা হবে আপনার মালামাল?
চার চার ভরি চার ভরি স্বর্ণ, চার ভরি স্বর্ণ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশ ছিল বাংলা টাকা।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
আর আমার দুবাই টাকা ছিল তিন হাজার দুশো দুই হাজার নশো পঞ্চাশ টাকা ছিল।
মোট কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক সাড়ে তিন লক্ষ পৌনে চার লক্ষ টাকা হবে আর ক্যাশ টাকা। আর স্বর্ণ চার ভরি, চার ভরি স্বর্ণ দেড় লাখ করে হলে ছয় লাখ ছয় লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ, চার ভরি স্বর্ণের দাম কত আছে? তা আনুমানিক দশ লক্ষ টাকার মালামাল।
দশ লক্ষ টাকা মালামাল নিচ্ছে। আর আমার কিছু কম্বল টম্বল এগুলো তো গোনার বাইরে, এগুলো তো আমি কি করবো, আমার মেন সামান সবই নিয়ে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন প্রশাসনকে জানাইছি, প্রশাসন বলছে যে তারা তদারকি করে দেখবে, কিন্তু আমাদের এই রোডটা মাদকের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করে মাদক মাদক সেবীরা, কিন্তু প্রশাসনের কোনো কোনো ভূমিকা নেই, প্রশাসন এদিকে আসেই না।
প্রশাসনকে জানিয়েছেন কিনা? হ্যাঁ হ্যাঁ,
এবং যদিও কদিন আগে এখান থেকে যে নিয়ে গেছিল প্রশাসন, বাবার জন্য সাথে দৈরাও সরাসরি বাবার সাথে দৈরাই প্রশাসন নিয়ে গেছে, বিকালবেলা সে আবার ঘুরে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রবাসীর বাড়িতে কিন্তু দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে, সেই বিবরণ কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে। দর্শক, প্রতিনিয়ত ঘটছে ডাকাতির ঘটনা। প্রতিটি বারে কিছুদিন আগেও এই ওনারই এক আত্মীয় আছে, সেই আত্মীয়র বাড়িতে কিন্তু ডাকাতির ঘটনা ঘটেছে। এই নিয়ে আমরা অনেক সময় কিন্তু লাইভ করে থাকি যে ডাকাতির বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রবাসীর বাড়িতে প্রায় দশ থেকে বারো জন এসে কিন্তু জিম্মি করে কিন্তু, হ্যাঁ তেরো জন ছিল।
তেরো জন আসছিল, তেরো জন ছিল।
এমনি আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা আছে, আমার মা আছে, আমার আমি ছিলাম, আর কেউ ছিল না বাসায়। সবাই আমার ওয়াইফ বাপের বাড়িতে ছিল।
এমনি তাদেরকে কোনো ভয়ভীতি দেখিয়েছিল কিনা?
আমার আমার এখানে চুরি ধরে রাখছে।
জি জি, আমরা আরেকজনের সাথে কথা বলবো, একটু এদিকে আসেন। হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ, এটা কি আপনার ঘর?
জি আমার ঘর এটা।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
প্রথম তারা ঢুকে আমার ছেলেরা আগে বাইন্দা আইছে, এখানে বাইন্দা অনেক বয় বয় দেখাইছে, হেন হেন তারা চার পাঁচজন বিশ্রাইতেছে। এখানে আইসা ওরে উঠাইছে ঘুমাতে, আমার স্বামীর উঠাইছে ঘুমাতে থেকে, আমার উঠাইয়া এরপর আমার এইভাবে ছুরি ধরে রাখছে।
হ্যাঁ,
হ্যাঁ কইছে এখন তোর বুড়িটা ফেরালামু, এখন তোর গায়ামু, এটি কইছে, কইয়া এরপর হ্যাঁ বান্ধা লাইছে। হ্যাঁ আমি ইষ্ট করে আমার বান্ধিস না, তো হ্যাঁ বাঁধছে। বান্ধার পরও এরপরে আমার এই বিছনা বিছনা চাইছে, চাওয়ার পর আমি কইছি বিছনা আমি তো চাই গেছে, আর কথা কবি আর গাই দিলাম।
হুম
আমার মোবাইল এসে মোবাইলটা সিমটা খুলছে, করে সিমটা না করলে আমি ধরা ফেলে যাবো এখন, এটি কইছে।
হুম হুম
কই আঙ্গর মারধর করতে আইয়ে, আমরা মাতি না, আমরা কইছে যা আছে ক্ষতি করিস না, করতে সা আছে সব কিছু লয়ে যাই গিয়া।
হুম হুম
তবু আমার পুত্রের ওদের লাতি মেতে দিয়ে গেছে, আমগরে না মারে নাই, আমগো সব কিছু লয়ে গেছে, বালা বালা কাপড় চোপড়।
আপনাদের কোথায় কোথায় ধরছে এই ছুরি দিয়ে?
আমার এই গলার হচ্ছে ধরে রাখছে, এইভাবে ধরে রাখছে গলার মধ্যে ছুরি।
ছুরি আর
আর কিনারে হেরো কইছে বুড়িরা খাইরা লেব, বুড়ি কয়
হ্যাঁ, এখন আপনারা কি চাচ্ছেন?
মানে আমরা আইনের মধ্যে আইনে যা করে তা করবো, আমরা আইনের লগে আমরা আছি।
হ্যাঁ, দর্শক, উনি এই এই বাড়ির যিনি আছেন পুরুষ মানুষ।
কি পরিমাণ মালামাল নিচ্ছে?
নিজের নিচে আমার যে কানে জিনিস নিছে, গলার চেন নিছে, তারপরে বউ নিছে, বউ দিয়ে না আসিল, তারপর ভালো ভালো কাপড় চোপড় লয়ে গেছে, কম্বল নিছে, লাকিস কার থেকে লামাই লাকিস ঘুরে লয়ে গেছে। তারপরে ও ক্যাশ টিয়া নিছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আর ফোলার কাছে দুবাই টাকা আছিল, সৌদির টাকা আছিল।
দুবাই থাকে কি?
শাকিলে যায় আসা যাওয়া করে ওই টাকা, ওই টাকা আমরা বাইরে নিয়ে দেখাইছে যে এটা কত টাকা, আমরা বাইরে বলছে আমার আমার ভালো লাগে না, আমার কাছে আনিস না টাকা।
হ্যাঁ, আর দুই ছেলে।
হ্যাঁ মনে হয় করে লাগবে এমন যেমন লাগতেছে।
আচ্ছা, চোর এই ডাকা, এই যে ডাকাত গুলো কোদিক দিয়ে বের হয়েছে?
ঢুকছে ইয়া পশ্চিমদা এই দরজা বন্ধ করে সেই দরজা বন্ধ করে দিছে, কইছে ডাক দিবি কেউ রে চিকেন মিকেন দিবি আই আবার গাই আইব। তো তারা মনে হয় পশ্চিমের গাড়াত গেছে মতন ফলাই হেন্দা জানলা ভাঙ্গা সন্ধ্যা ফলাই বাড়িয়ে গেছে, বাড়িয়ে গিয়ে মসজিদের গেছে কেমন গেছে কেমন তারা এই বুটটা হয়তো ঢুকছে পশ্চিম দা ঘরের পশ্চিম দরজা বার হয়েছে।
আচ্ছা, এ ভাই এদিকে আসেন। আহ, দর্শক, ডাকাতরা যেদিক দিয়ে বের হয়ে গেছে আমরা সেই বিবরণটি আমরা জানার চেষ্টা করব। এই যে ডাকাতরা যখন ডাকাতি করলো, ডাকাতি করার পর কোদিক দিয়ে বের হয়েছে একটু যদি দেখেন।
হুম ডাকাতরা যখন আমার বান্দিয়া রাখলো রাখলো এই রুমে, আমরা বলছে আমাকে বেঁধে রাখছে।
আপনাকে বেঁধে রাখছে?
তারপরে যখন ভাবছি যখন ভাবছি যে তারা পরিস্থিতি বাইরে পরিস্থিতি নিতেছে আর এখানে মনে ওই রুমে যাবে না, তখন আমার নিজের হাতটা নিজে খুলে আমি লাভদা বাইরে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ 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 হ্যাঁ,
বাইরে আমার এগুলা যে বাইরে বাইরে হ্যাঁ বাইরে পরে আমার নিজের পাও নিজে খুলছি, খুললে বাইরে খুললে পরে আমি মসজিদে মাইক দিয়ে অ্যালাউন্স করছি, হুজুরে বলছি অ্যালাউন্স করার জন্য, কিন্তু তারা দিক দিয়ে এই রোডে বাড়িয়া বুটটা খাতে দিয়ে ঢুকছে,
চলে গেছে। চাই দেখেন তো কোদিক দিয়ে বের হয়েছে।
চারিদিক দিয়ে বাড়িছে, বাইরে এই এই রোডটা ব্যবহার করছে।
হ্যাঁ, এই এই রোডটা ব্যবহার করছে।
জি
চাই একটু দেখেন দেখেন।
হুম
ও, এদিক দিয়ে তো সব ভুট্টা ক্ষেত না?
হুম
এমনি প্রথম ঢুকছে কোন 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 দিক দিয়ে?
এই ওই পাশে আসছে, ওই যে আমি এদিকে কাটা বড়ি কাটাতে অন্যের জমিন তো বড়ি কাটাতে ওই ফসল নষ্ট হয় দিকে বড়ি কাটাতে দিকে বেড়াতে রাখছিলাম, ওইটা ওই ওই দিক দিয়ে দিনের বেলা সকালবেলা উঠে দিকে এটা ক্লিয়ার, ওই দিক দিয়ে আসছে, আসে এই দরজাতে
হ্যাঁ হ্যাঁ, চাই দেখেন তো ওই জায়গাটা দেখেন, কথা বলে যান।
এদিক দিয়ে আসছে, আইসা ওই যে এই মেন রোডে মেন এই দেখে আমাদের পাশে রোড, এই রোড এই রোডটাতে থেকে এদিক দিয়ে আসছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিক দিয়ে আসছে, আইসা এদিক দিয়ে গিয়ে হয়তো বাড়ির আগে আগে তারা দেখছে পজিশন নিচে কোন কোন দিক দিয়ে ঢুকা যায়, পরে পশ্চিম দরজাটা ঢুকছে।
এখন আপনারা কি চাচ্ছেন এই যে আপনাদের বাড়িতে?
এখন আমার দশ সম্ভবত এটা পূর্ব সেতুটা জিয়ারে কাজ কাজটা করছে, এখন আমি তো আর দেখি নাই কে করছে। এখন আমি প্রশাসনের কাছে বিচার চাই। হ্যাঁ, প্রশাসন তো এখানে এখানে আমাদের এই রোডটা দিয়ে মাদকের জন্য সবচেয়ে বড় সবচেয়ে বড় চালান যায় এই রোডটা দিয়ে। প্রশাসন কোনো প্রশাসনের কোনো ভূমিকা নাই, প্রশাসন নীরবতা পালন করে এখানে। চার পাঁচ দিন আগে আমাদের আমরা মাদকের সাথে বাবার সাথে আমরা সরাসরি ধরাই দিছি, প্রশাসন নিয়ে গেছে, নিচে বিকালবেলা এসে পড়ছে। এখন প্রশাসন প্রশাসন নীরব, আমরা এখন আমাদের জানার নিরাপত্তা নাই। চার পাঁচ হ্যাঁ উনি আমাদের সাথে যা যার মামলাটা চলে চার পাঁচ দিন আগেও বলছে যে হ্যাঁ আমগর দেখাইবো বুঝাইবো, কিন্তু আজকে আমার পাঁচ দিনের মাথাতে আমার বাড়িতে ডাকাতি।